ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে দেখানো হবে ভালকান পঞ্চাশ ডব্লিউ পি কোন ধরনের ফসলে ব্যবহার করা যাবে। এথারটন এমক্রুজ কোম্পানির ভালকান পঞ্চাশ ডব্লিউ পি। ভালকান পঞ্চাশ ডব্লিউ পি একটি প্রবহমান ছত্রাকনাশক, যার সক্রিয় উপাদান হল কার্বনডাজিম। এটি বিভিন্ন ফসলের ছত্রাকজনিত রোগ দমন ও প্রতিরোধ করে। এর প্রধান কাজগুলো হলো বিভিন্ন ফসলের ছত্রাকজনিত রোগ যেমন পাতা পোড়া, পাতায় দাগ, মিলডিউ, অ্যানথ্রাকনোজ এবং পচা রোগ নিয়ন্ত্রণ করা। গাছের রোগ প্রতিরোধের জন্য একটি সুরক্ষা ব্যবস্থা তৈরি করে। এটি বীজ শোধনেও ব্যবহার করা যায়। এই ছত্রাকনাশকটি গাছের শিকড় ও সবুজ অংশ দ্বারা শোষিত হয়ে কোষ ও রসের মাধ্যমে গাছের সমস্ত অংশে ছড়িয়ে পড়ে। ভালকান পঞ্চাশ ডব্লিউ পি হল এথারটন এমক্রুজ কোম্পানি লিমিটেডের কার্বনডাজিম জাতীয় প্রবহমান ছত্রাকনাশক। ব্যবহার বিধি: ধানের শীষ ব্লাস্ট বা থোলা পড়া ব্লাস্ট রোগ দমনের জন্য প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতক জমির জন্য বিশ গ্রাম ওষুধ মিশিয়ে স্প্রে করতে হবে, একর প্রতি চারশো গ্রাম। কলার সিগাটোকা রোগ দমনের জন্য প্রতি দশ লিটার পানিতে পাঁচ গ্রাম ওষুধ মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে, একর প্রতি একশো গ্রাম। বেগুন ও মরিচের কালপচা রোগ দমনের জন্য পাঁচ গ্রাম প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতক জমিতে স্প্রে করতে হবে, একর প্রতি একশো গ্রাম। পেঁয়াজের পাপল ব্লস রোগ দমনের জন্য প্রতি দশ লিটার পানিতে পাঁচ গ্রাম ওষুধ মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে, একর প্রতি একশো গ্রাম। আমের অ্যানথ্রাকনোজ রোগ দমনের জন্য প্রতি দশ লিটার পানিতে পাঁচ গ্রাম ভালকান পঞ্চাশ ডব্লিউ পি মিশিয়ে পাঁচ শতক জমিতে স্প্রে করতে হবে। ভালকান পঞ্চাশ ডব্লিউ পি ছত্রাকনাশকটি এথারটন এমক্রুজ কোম্পানি লিমিটেড বাংলাদেশ কোম্পানির একটি পণ্য। ধন্যবাদ।